হ্যালো ফ্রেন্ডস, আমি রনিতা, Ranitar Prithibi-তে সবাইকে স্বাগত। আজকে সানডে, সকালবেলায় রান্নায় চলে এসেছি। সানডে হলেও কারণ আজকে একটু বেরোনোর আছে। এবার ছোট মেয়ে, আমি আর মিস্টার পণ্ডিত বেরোবো, কিন্তু বড় মেয়ে বেরোবে না, তো ওর জন্যেই একটু রান্না তো গুছিয়ে রেখে যেতেই হবে, ও ছোট মানুষ, তো সেই মতো রান্না চাপিয়ে দিয়েছি। আর কোথায় যাবো জানতে হলে ভিডিওটা কিন্তু দেখতে হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বাইরেটা এখনো কুয়াশা, কেন এখনো সাতটাই বাজেনি, এতটা কুয়াশা। আর ওর জন্য এই যে ভাত এখানে ফুটছে, আর একটু চিকেন করে রেখে যাব, চিকেন আর ভাত। তো সেই চিকেনের জন্য মশলাটা বসিয়ে দিয়েছি। এই যে চিকেন, চিকেন আর ভাত করে রেখে গেলেই ওর হয়ে যাবে। তো রেডি হয়ে গেছি। আজ হচ্ছে মিস্টার পণ্ডিতের অফিস পিকনিক। এত বছর কোনোদিন যাইনি, এই ফার্স্ট যাচ্ছি। এবার খুব জোর করেছে বলেই যাচ্ছি। তো ওখানে কোথায় হচ্ছে কি বৃত্তান্ত সবই জানাবো। ভীষণ দেরি হয়ে গেছে, অনেক তাড়া দিচ্ছে, সবাই বেরিয়ে গেছে। চলো, একদম রেডি হয়ে গেছি, রাস্তায় বেরিয়েও গেছি। আর এই সোনু, এই যে আজকে আর ঘর থেকে দেখাতে পারিনি গো, কেননা তাড়া দিচ্ছে যা। আমি বেরিয়ে আমাদের রাস্তাতেই যাচ্ছি, সামনেই তো আমাদের বাড়ির সামনেই মেন রোড, গাড়ি ধরবো। চলো, ভীষণ ঠান্ডা এখনও, পিছনটা দেখো বাগানের ভিতরে হলেও কি এখনও কুয়াশা কাটেনি, কিন্তু দশটা বেজে গেছে, কিন্তু মানে দশটা পাঁচ দশ এরকম। তো চলো যাই। আমরা স্টেশন পৌঁছে গেছি, ট্রেনেই যাব। এটা হচ্ছে হাড়োয়া স্টেশন। আর যাচ্ছি, পিকনিকটা হচ্ছে টাকিতে। টাকিতে একটা নতুন রিসর্ট হয়েছে, টাকি মালদ্বীপ রিসর্ট। তো ট্রেনেই যাব। ট্রেনে স্টেশনে নেমে অফিসের গাড়ি থাকবে, সেখান থেকে আমাদের স্পটে নিয়ে যাবে। তো আমরা তো ট্রেনে উঠে গেছি। আর এই যে সোনু, ও সব জায়গায় যেতে পছন্দ করে, কিন্তু আবার অস্থির, মানে সেই আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো, উঠেই কখন যাব কখন যাব কখন নামবো, কেননা ও তো একা পড়ে গেছে এবার, সেই জন্য। তো শেষমেশ তো আমরা এই যে স্পটে পৌঁছে গেছি। আর সোনু কিন্তু ওর এক বন্ধু খুঁজে পেয়েছে, মানে ওটা হচ্ছে এক অফিস স্টাফের মেয়ে। তো এই যে স্পট, স্পটটা তো খুবই সুন্দর, বাচ্চাদের প্রচুর, মানে ওর বাচ্চারা বোরিং হবে না, বা মায়েরাও বাচ্চাদের নিয়ে সেই অসুবিধার ভিতরে পড়বে না। আর ওই যে মিস্টার পণ্ডিত তার স্টাফদের সঙ্গে, বন্ধুকাম স্টাফ তাদের সঙ্গে মেতে আছে।
তো তারপরে আমার সঙ্গে সোনু হচ্ছে কম্পিটিশানে হয়েছে কে কত জোরে দোল খেতে পারে, কিন্তু সেই ওর সঙ্গে কি আর সেইভাবে হয়, তো আমারও একটু ওর সঙ্গে ছোট হতে ইচ্ছা করলো, সেই মতো বসে গেছি। আর পুরো জায়গাটা আপনাদেরকে অবশ্যই তো ঘুরে তো দেখাবোই, আমিও নতুন, আর জায়গাটা খুব একটা বেশি দিন হয়নি। এই যে মানে পুরোটাই জলের উপরে, যেমন মানে নামটাই তো মালদ্বীপ দিয়েছে, এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার টাকিতে কিন্তু বেশ সুন্দর, পুরোটাই জলের উপরে, বিভিন্ন মাঝে মাঝে স্পট করা সেলফি জোন বা বোর্ডিং আছে, বিভিন্ন রাইডস বাচ্চাদের খেলার আছে। সুন্দর একটা দিন খুবই ভালোভাবে কাটানো যায়। আর হচ্ছে এটা দিনে তো ভালো লাগবে, বেশি সুন্দর লাগবে সন্ধ্যের পরে, কেননা পুরোটা পুরো স্পটটা এত সুন্দর লাইটিং। আর এই যে সেই রিসর্টগুলো, এখানে হয়তো সমুদ্রটা আমরা পাবো না, কিন্তু তার অল্প কিছু স্বাদ কিন্তু পাবো পুরো জলের উপরে যে রিসর্টগুলো করা আছে সেইটায়। তো আমরা পুরোটা ঘুরে দেখছি। আর হচ্ছে কি না ওই যে যাচ্ছি যে এই যে মেয়ে বায়না করছে, ও বোর্ডিংটা আগে করবে, ঘুরবে না। আর রোদ্দুরের ভিতরে সেদিন কুয়াশা ছিল ঠিকই, প্রথমেই দেখতে পাচ্ছেন, কিন্তু তারপরে কিন্তু রোদ্দুর যখন উঠেছে রোদ্দুরটা নেওয়া যাচ্ছিল না, বেশ ভালোই তেজ ছিল। তো ও আগে ঘুরবে না, আগে বোর্ডিংটা দেখেছে, বোর্ডিংয়ে আগে যাবে। এখানে এয়ার সাইকেলিং, জিপ লাইন সবই আছে, যে যেটা চড়তে চায় সব রকম ব্যবস্থাই আছে। তো এইগুলোতে আর আমি তো উঠিনি, অজয় উঠেছিল, আর বোর্ডিংটা আমরা সবাই করেছি।
এই পাটা উপর তুলতে বলো,
পাটা উপরে তোলো। এই যে অবশেষে বোর্ডিংয়ে উঠেছে মেয়ে, এবার শান্ত। ও আমরা তিনজন উঠেছিলাম আর একজনের বোন হয়, মানে সব একসঙ্গেই আমাদের গ্রুপ, সব আলাদা আলাদা বোট নেওয়া হয়েছিল, তো আমাদের সঙ্গে সেই বোনটাও ছিল। তো বেশ তো ভালোই লাগলো।
বোর্ডিং করার পরে চলে এসেছি। আর এইরকম ছোট্ট ছোট্ট পাটকাঠি, তারপরে খড় দিয়ে ঘর করা আছে, আর চেয়ার টেবিল তো আছে এখানে, যে কেউ স্ন্যাক্স বা কফি নিয়ে বসতে পারো। তো আমাদের যে চিকেন পকোড়াটা নিয়ে মিস্টার পণ্ডিত চলে এসছে, তো আমরা সবাই মিলে এখানে বসেই খেলাম। আর এই দেখুন কত ছোট্ট গাছে রস হচ্ছে।
তো পিকনিকের এখানে এসেছি টাকি মালদ্বীপ, উত্তর চব্বিশ পরগনার টাকি। খুব সুন্দর জায়গা বেশ, এই যে গেটগুলো করা প্রত্যেকটা। আর দুপুরের থেকে সন্ধ্যের পরে ভিউটা যদি আপনাদের সাথে শেয়ার করতে পারি করব, কেননা সন্ধ্যের পরটা খুব ভালো লাগবে। কেননা সমস্তটা খুব সুন্দর লাইট দিয়ে লাইটিং করা সুন্দর। মানে মালদ্বীপ নামটা যেহেতু আছে, কিছুটা সেই দুধের স্বাদ ঘোলে মেটানো অবশ্যই জায়গাটা আসলে হবে, খুবই সুন্দর। একদিনের জন্য পিকনিক করতে আসুন, ভালো লাগবে।
পিকনিক মানে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া সবই ছিল, কিন্তু আমি না সেগুলো আর ভিডিও করিনি। সকালে যেমন কড়াইশুঁটির কচুরি ছিল, চানা আর মিষ্টি ছিল, আর পকোড়া তো দেখলেনই। আর এদিকে দুপুরের লাঞ্চেও হচ্ছে ভেজ ডাল, বেগুনি, পাতুরি ছিল ভেটকির, রুই মাছের একটা আইটেম ছিল, মটন, চাটনি, পাঁপড়, দুরকম মিষ্টি। আর এরকম পাখিরও কিছু জায়গা আছে বেশ সুন্দর।
দেখ।
আর এই যে হচ্ছে আমাদের গ্রুপ, বিডিও সাহেব সবাইকে নিয়ে একটা ফটো তুলেছিলেন, একটা স্মৃতি, সুন্দর স্মৃতি হয়ে থাকলো সবার মনে। আর এই যে হচ্ছে আমাদের পিকনিকের কিন্তু আর এক সদস্য, এক দাদা, মানে স্টাফ কাম দাদা, উনার এনেছেন। আর দেখেছেন কি সুন্দর ঝুঁটি বাঁধা, ওর ঝুঁটিগুলো কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তো লাঞ্চ করার পরে তারপরে সন্ধে, আর বললাম না সন্ধ্যের পরে ভিউটা খুব সুন্দর, কিন্তু যে বাড়ি আসার তাড়া আমরা একেবারে পুরো সন্ধে করিনি, কেননা ফিরতে তো সময় লাগবে। আর লাইটটা তখন জ্বলে গেছিলো, কিন্তু যত অন্ধকার হবে লাইটিংগুলো বেশি ভালো লাগবে। তো যেটুকুই আমরা থাকতে পেরেছি সেইটাও সন্ধ্যের পরে আপনাদের সাথে দেখছি। দেখুন কেমন লাগে, আশা করি ভালো লাগবে। সত্যিই সুন্দর জায়গা, খুবই আমার তো খুব পছন্দ হয়েছে। কাছে পিঠে একটা ভালো স্পট বলতে পারি। যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একবার ঘুরে যাবেন। আজ এই পর্যন্তই, এবার বাড়ি ফেরার পালা। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।